একদিনে যে টাকা ইনকাম করি, অনেক সরকারি চাকরিজীবী ভাই এক মাসেও সে টাকা ইনকাম করে না।
টিউশনের টাকায় নার্সারি গড়ে সফল উদ্যোক্তা বগুড়ার উজ্জ্বল আহমেদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ঢাকা কলেজ থেকে ২০২১ সালে গ্রাজুয়েশন শেষ করার পর চাকরির পেছনে না ছুটে টিউশনির জমানো ১২০০ টাকা দিয়ে প্রাথমিকভাবে ৫ শতাংশ জমিতে ৪০টি চায়না থ্রি লেবুর চারা দিয়ে শুরু করেছিলেন নার্সারি চাষ। বগুড়ার নন্দীগ্রাম উপজেলার মির্জাপুর এলাকার বাসিন্দা উজ্জ্বল আহমেদ ধীরে ধীরে বিভিন্ন ফলের চারা দিয়ে নিজ এলাকায় স্বপ্ন অঙ্কুর নামে একটি নার্সারি গড়ে তুলেছেন, সাথে বানিয়েছেন ছোট্ট একটি কুঁড়ে ঘর।
আমি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে সমাজবিজ্ঞান বিষয়ে অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করেছি এবং করোনার সময় 2021 সালে ঢাকায় প্রচুর টিউশনি করাতাম। একটা সময় আমার সবগুলো টিউশনি চলে যায়, আমি দিশেহারা হয়ে যাই, কি করব। হঠাৎ করে ওই সময় শাহী সিরাজ স্যারের একটা লেবুর প্রতিবেদন দেখি। ওই লেবুর প্রতিবেদন দেখার পরে আমার এই কৃষির প্রতি একটা ভালো লাগার সৃষ্টি হয়। সেই ভালোবাসার জায়গা থেকে প্রতি রাতে আপনার ইউটিউবে প্রতিবেদন দেখতাম। তো বেশিরভাগ দেখতাম লেবুর প্রতিবেদন, চায়না থ্রি সিডলেস লেবু। তারপরে নিজ গ্রামে আসি, আসার পরে সেই সময় টিউশনির শুধুমাত্র 1200 টাকা পকেটে ছিল। সেই 1200 টাকা দিয়ে আপনার 40টা চায়না থ্রি সিডলেস লেবুর চারা দিয়ে আমার স্বপ্ন অঙ্কুর অ্যাগ্রো ফার্মে যাত্রা শুরু করি।
বর্তমানে ১৫ বিঘা জমি লিজ নিয়ে তার গড়া তিনটি নার্সারিতে এখন দোল খাচ্ছে আম, কলা, লেবু, ফিলিপাইন আখ সহ ১০ থেকে ১২ রকমের চারা।
বাসার সবাই হাসাহাসি করে, এমনকি গ্রামের মানুষ হাসাহাসি করে যে ছেলে এত ভালো একটা জায়গায় পড়াশোনা করে কেন এসে গ্রামে লেবু চাষ করবে, এগুলো তো মূর্খ মানুষের চাষ। তো আমি কারোর কথাতেই পাত্তা না দিয়ে আমি আমার স্বপ্নটাকে এগিয়ে নিই এবং এমত অবস্থায় আমার বাসা থেকে আমার আব্বা আমাকে সাপোর্ট করে না। পরবর্তীতে আমি আরেকটা লেবু বাগান শুরু করি এবং সেইটার জন্য আমার আপা আমাকে 6000 টাকা দেয়, আমার আপার টাকা দিয়ে আমি শুরু করি। এইভাবে করতে করতে এখন পর্যন্ত আমার এখন 2025 সাল, এখন মোর দেন আমার হচ্ছে পুরো স্বপ্ন অঙ্কুর অ্যাগ্রো ফার্মের পরিধি হচ্ছে 15 বিঘা প্লাস। এবং সেখানে শুধু লেবু না, ফিলিপাইন ব্ল্যাক আখ আছে, নেপালিয়ান সাগরকলা আছে, চায়না থ্রি সিডলেস লেবু আছে, পাকিস্তানি আনার আছে, সুপার ভাগুয়া আনার আছে, বলসুন্দরী কুল আছে, পেয়ারা আছে।
শুধু তাই নয়, জেলা এবং জেলার বাহিরে এসব চারা বিক্রি করে তার আয় একজন চাকরিজীবীর থেকেও অত্যাধিক বলে জানান তিনি।
আমার একটা ইউটিউব চ্যানেল আছে স্বপ্ন অঙ্কুর অ্যাগ্রো ফার্ম নামে। আমি সেই ইউটিউব চ্যানেলের মাধ্যমে বাংলাদেশে আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি আমার চারা বিক্রি করে থাকি এবং এখান থেকে একটা ভালো প্রফিট হয়। এবং একটা কথা আমি আপনাদেরকে ইনশিওর করি, আল্লাহর রহমতে আমি একদিনে যে টাকা ইনকাম করি, অনেক সরকারি চাকরিজীবী ভাই এক মাসেও সে টাকা ইনকাম করে না। এটা আমার নিজের একটা সফলতা এবং দিন শেষে আমি একটু শান্তি পাই যে আসলে আমি আমার নিজের প্রতিষ্ঠানে কাজ করতেছি।
চাকুরির পেছনে না ছুটে তরুণদেরকে ছাত্র অবস্থায় উদ্যোক্তা হওয়ার পরামর্শ প্রদান করেন উজ্জ্বল।
আমি হয়তো চাকরি করলে আমি নিজে ভালো থাকতাম, আমার পরিবার ভালো থাকতো, কিন্তু আমি উদ্যোক্তা হওয়ার ফলে আমার গ্রামের মোটামুটি 15 থেকে 20 জন মানুষের কর্মসংস্থান হয়েছে এবং পার্মানেন্টভাবে 5 জন মানুষ আমার ফার্মে কাজ করে এবং তাদের বেশিরভাগই স্টুডেন্ট। তারা পড়াশোনার পাশাপাশি আমার ফার্মে কাজ করে। যারা এই স্টুডেন্ট আছে আমি তাদেরকে বলবো, আপনারা হচ্ছে পড়াশোনার পাশাপাশি যার যেটা ভালো লাগে, যেমন আমার কৃষি সেক্টর ভালো লাগে, আপনার কৃষি সেক্টর ভালো না লাগতেও পারে, আপনার গাভী চাষ করতেও মন চাইতে পারে, বা আপনি ছাগল পালনে উদ্বুদ্ধ হতে পারেন, বা কেউ আছে মাছ চাষেও উদ্বুদ্ধ হতে পারে। তা আমি মনে করবো যার ভিতরে যে প্রতিভা আছে পড়াশোনার পাশাপাশি সেটা করে।
শুধু উজ্জ্বল আহমেদই নয়, তার গড়া এই নার্সারিতে এখন কাজ করেন আরও কয়েকজন।